ভোট আসে ভোট যায়, তবে দুর্দশা ঘোচে না সুতি এক নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাঁদুয়া গ্রামের রাস্তার। গ্রামের একমাত্র কবরস্থানে যাওয়ার কাঁচা মাটির রাস্তা খানাখন্দে ভরা। সামান্য বৃষ্টিতে এক হাঁটু জল জমে যেন ডোবায় পরিণত হয় রাস্তা। কাদা জল পেরিয়ে মৃতদেহ সৎকার করতে যেতে হয়। প্রায় পনেরো বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা। প্রত্যেকবার ভোটের আগে এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হলেও কাজ হয় না। অবিলম্বে এই রাস্তা সংস্কার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Suti এক নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাদোয়া গ্রামে প্রায় দশ হাজার মানুষের বসবাস, কিন্তু গ্রামের একমাত্র কবরস্থানে যাওয়ার কাঁচা মাটির রাস্তার অত্যন্ত বেহাল দশা। পাঁচ ছটি গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। ট্রাক্টর, বড় গাড়ি সবই এই রাস্তা দিয়ে যায়। খানাখন্দে ভরা কাঁচা রাস্তায় সামান্য বৃষ্টিতেই এক হাঁটু জল জমে যেন ডোবায় পরিণত হয়। কাদা জল পেরিয়ে মৃতদেহ সৎকার করতে যেতে হয়। প্রায় পনেরো বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা। প্রত্যেকবার ভোটের আগে এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হলেও কাজ হয় না। গ্রামের মেম্বার থেকে ব্লক প্রশাসন, সাংসদকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের।
এটা অনেক দিন থেকে আপনার অনেক আপনার মোটামুটি কুড়ি পঁচিশ বছর হয়ে গেল, কুড়ি বছর প্রণববাবু ছিলেন, তারপরে এখন খলিল রহমান আছেন, ওনারা আছে। প্রণববাবু দুই ইলেকশন পাস হয়ে গেল, এখনও রাস্তা হয়নি ধরেন, এইরকমই আছে। ওরা দেখছেন মেম্বার ফেম্বার প্রধান সবাই দেখছে এরকম। অনেকজনই জানাচ্ছে, আমরা বলেছে করে দেবো, এখনও করে দিচ্ছে না। ওদেরই তো পকেট ভরছে না ধরেন, ঝামেলা নেই হচ্ছে, পকেটে এখনও পয়সা ভাগ করা করে লেগেছে।
এই গ্রামের মেম্বারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, অনেক দেখছে তো আপনার, আসছে যেছে দেখছে। আমরা রাস্তা ভালো করার লেগে চাইছি, সবাই আন্দোলন করব। সবাই পাশে গ্রামে সবাই অনেক রাস্তা আপনার অনেক দূর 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 যায় পর্যন্ত, আমাদের পাশে গ্রামে গ্রাম সবাই সবাই যায়, আন্দোলন করে রাস্তা কী করবো, বন্ধ করবো, অবরোধ করবো। ছিল জলে আপনার জল ছিঁচে আপনার বালতিতে করে ঘটিতে করে সব ছিঁচে ফেলালাম, দেখেন সাইডে দেখেন, নাহলে যাওয়া যেত না। আপনার গুরুত্ব দিচ্ছেন না, ধরেন বলছে গুরুত্ব করছেন না, আশা দিচ্ছে হবে হবে করে, অনেক দিন এরকম পঁচিশ বছর থেকে এরকম চলছে, ধরেন কুড়ি পঁচিশ বছর থেকে এরকমই চলছে।
এই অনেক অসুবিধা তো, মানুষের যাতায়াত খুব অসুবিধা হয় এখানে, চলতে ফিরতে পারছে না মানুষ। একটু বৃষ্টি হলে আর মানুষ চলাফেরা করতে পারে না এসব জায়গায়। প্রধান আশ্বাস দিয়েছিল করা, কিন্তু এখন হয়নি কাজটা। এখানে সামনে কবরস্থান, কত অসুবিধা হচ্ছে মানুষের, অনেক জায়গায় গ্রামের লোক আসছে আশেপাশে সব
এই রাস্তাটা হচ্ছে মানে পাশের গ্রাম।
আমরা রাস্তাটা চাইছি এখন।
অবিলম্বে এই রাস্তা সংস্কার করে পাকা রাস্তা না করা হলে যোগাযোগ বিচ্ছিন্ন করে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা।
এর আগেও মানে এই রাস্তা নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল, প্রধানকে ডেকে দেখা হয়েছে,
প্রধান অঞ্চল সভাপতি কেউই কাজ করে না।
এখানে কিন্তু রাস্তা কোনো কাজ করছে না। এর আগে অনেকবার
সব নিজের পকেট ভরতে ব্যস্ত।
আমরা চাইছি এই রাস্তার একটা মানে সুব্যবস্থা হোক। বেলায় যখন লাশ এলো আর কি, রাত তখন প্রায় সাড়ে বারোটা, এক হাঁটু জল ছিল এই রাস্তা। আমি নিজে এই রাস্তায় মানে ওই লাশটাকে নামিয়ে এনেছি তখন আট দশজন মিলে, তো পুরোটা এক হাঁটু মানে এই যে রাস্তার উপরে এক হাঁটু জল ছিল। সকালবেলায় সব ছেলেপেলে মিলে আমরা সব এই পানিটাকে সাফ করেছি, হ্যাঁ, সব পানি ছিঁচে ছিঁচে পরিষ্কার করলাম।
পানি সব সব
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।